সের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কিরাচা রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ ও শ্রেষ্ঠ মাস হলো মহারম মাস এজন্য ভাই muharram মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটা রাখতে পারে না অন্তত দুই-চারটা হলো রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ muharram মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হল এই মহরম মাস বছরের প্রথম মাস ইজ দিবসের অতএব এই মাসের প্রধান আমল হলো বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল মহরমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শোন না নারীরা যদি মাসিক অবস্থায় না থাকেন তারা রাখবেন আর মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তাদেরকে এমনিতে সব দেবেন ইসা আল্লাহ তাহলে মহার্ন মাসে আমল হলো বেশি রোজা রাখা বিশেষ করে আসুরা রোজা রাখা এর বাইরে উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশী মোহরমকে আশুরা বলা হয় দশী মহরমকে কি বলা হয় আশুরা মহরমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহারমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে আল্লাহ অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছেন অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং কেমন আগে আরো ঘটবে এ দিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা হাদিসে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আল তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছেন মুসা এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হল বিজয়ের দিন মুসা আলাহ এবং বনী ইসাহলের ফেরাউন তাদেরকে দাওয়া করেছে আল্লাহ তাদের জন্য নীল নদে আল্লাহ তালা তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিক আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখনো ফেরাউনের লাশ পিরামিড এ আছে আল্লাহ বলেছেন আয়া তোমার দেহকে হে ফেরাউন তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে কেমত পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয়ে হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে আল্লাহ বড় পাওয়ার তো যাই হোক সেই আশুরা হলো মহারমের এই সেই আশুরা এটার সাথে বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আশুরা আমাদেরকে দেয় আশুরা উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম যে বছর ওফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি এক বছর বেঁচে থাকি তাহলে আমি নয় এবং দশ জিল হজের এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াউদিরা শুধু একটা রোজা রাখে নবী সাল্লাহ সাল্লাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুইটা রোজা রাখা সোননাথ আমাদের অঞ্চলে কাদিয়ানীয় খ্রিস্টানদের প্রভাব বেশি এবং তাদের কার্যক্রম চলে এ ব্যাপারে আমাদের করণীয় কি আপনাদের করণীয় হলো ওলামা একরাম এবং সাধারণ শিক্ষিত ভাইরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মহল্লায় মহল্লায় কোরআন এবং সন্ন্যার দাওয়াত পোছানো প্রত্যেকটা মানুষকে মসজিদ মহি করা পুরুষদেরকে মহিলাদেরকে দিনই চেতনা তৈরি করা তাদের তালিমের হালাকা চালু করা তিনি চেতনা তৈরি করা ইমাম সাহেবদের দায়িত্ব এই এলাকাগুলো কোমরাহি দ্বারা যদি ভরে যায় মানুষ যদি বিভ্রান্তির পথে চলে যায় মানুষ যদি পথ হারা হয় ইমান হারা হয় মনে রাখবেন এলাকার ওলামা আপনাদের দায় সবচেয়ে বেশি ইমাম সাহেবদের দায় সবচেয়ে বেশি আপনার মসজিদের ইয়েতে যত মানুষ আছে সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে শুধু মসজিদে জুমার খোদ্া দিয়ে দিলেন চাকরি রক্ষা করলেন নামাজে নামাজ পড়াই দিলেন আর দায়মুক্ত হলেন এটা যথেষ্ট না আপনি প্রত্যেকটা দোকানদারকে প্রতিটা বাড়িওয়ালাকে প্রতিটা গাড়িওয়ালাকে প্রতিটা রিক্সাওয়ালাকে আপনি দাওয়াত দিবেন ইসলামের ইসলামকে এটা বুঝাবেন ষড়যন্ত্র কি চলছে সেটা বুঝাবেন সামান্য কিছু টাকার কাছে যেন ইমান বিক্রি না করে খ্রিস্টানরা তারা চক্রান্ত করে আমাদের সরলমনা মুসলমানদেরকে টাকা ভয়সার লোভ দিয়ে বেঈমান করছে কায়দিয়ারীরা তারা বিভিন্ন সুযোগ সুবিধার অফাত দিয়ে আমাদের সরলমনা মুসলমানদেরকে বেঈমান করছে মুসলমানকে শিক্ষা দিতে হবে যে পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে তোমার ইমান বিক্রি করা এটা তোমার সাজে না এই ইমানের যদি আমরা তৈরি করতে পারি দাওয়াতের কাজ যদি বাড়াতে পারি তালিমের কাজ যদি বাড়াতে পারি শয়তানের চক্রগুলো থেমে যাবে আমাদের কাঁদে কাত মিলিয়ে যাওয়াতে হবে সকল মত পার্থক্য ভুলে গিয়ে আমরা জানি এই অঞ্চলে আপনারা নানা রকম এখতলাফের মধ্যে ডুবে আছেন আপনি মুসলমান ভাই আর্ন জামাত ভাই কাঁধে কাত মিলান সে যে চিন্তার হোক যে মতাদর্শের হোক আপনার সাথে হাজার এখতলাফ থাকুক ইসলামের দাওয়াতের কাজে আপনি তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন আর বিরুদ্ধ চমকাইদের বিরুদ্ধে দাঁড়ান না হলে এলাকাকে বাঁচাতে পারবেন না আল্লাহ আপনাদেরকে সেরকম শক্তি এবং সামর্থ্য দান করুন আমার মেয়ে গুরুতর অসুস্থ তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য আল্লাহ রব্বুল তার মেয়েকে পরিপূর্ণ শেফায় কামলা আজালা দান করেন আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরিবারের সদস্যরা অসুস্থ অনেকেই আমরা এটা নিয়ে পেরিসাইতে আসি আল্লাহ রব্বুল আলমিন সবার সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করেন সবার সমস্ত আল্লাহ আল্লাহব্বুল আলমিন দূর করে দেন আর সেই সাথে আমলের ব্যাপারে বলবো যে যে কোনো অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সবচেয়ে বড় আমল সবচেয়ে প্রধান আমল হলো যে আল্লাহব্বুল আলমিনের কাছে দুহাত তুলে সম্ভব হলে দু নামাজ পড়ে বা যে কোনো নামাজের পর বা সাধারণ সময়েও আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহ কাছে চোখের পানি ফেলে বা কায় মনোবাক্যে আপনি দোয়া করবেন আল্লাহ আমার অমুক সন্তান অসুস্থ আপনি তাকে সেফা দান করেন মন খুলে দোয়া করবেন আমরা দোয়ার ব্যাপারে অনেক বেশি কার্পণ্য করি আমরা উজুদ্দের কাছে দোয়া চাই কিন্তু নিজের দোয়া নিজে অনেকে করি না করতে জানি না এজন্য ভাই নিজের সন্তানের অসুস্থতার জন্য নিজে আল্লাহ কাছে লম্বা সময় নিয়ে দোয়া করবেন দোয়া করতে কোনো মায়ের পেঁচালা শব্দ লাগে না আমরা মনে করি হুজুররা কত মায়ের পেঁচ দিয়া সুট দিয়া কবিতা ছন্দ গায়ে টাইয়া দোয়া করে বোধ এত কিছু দরকার নাই ভাই আল্লাহ তালা মাইট পেসালা কথা দেখেন নালা আল্লাহ দেখেন অন্তরের ব্যথা আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে নবী উপর দূরত প্রেরণ করে দুহাত সাদা সাদা মাঠা পাবে বলেন আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে দেন আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দেন মেয়েটাকে সুস্থ করে দেন আল্লাহর কাছে আপনি কায়মরকে দোয়া করেন এটা হবে সবচেয়ে বড় আমল এর পাশাপাশি স্পেশালি যে কোনো বিপদ আপদ বা কঠিন সময় ইস্তেকফার এবং দূরত এবং দোয়া ইউনুস

অসুস্থ থেকে আরোগ্য লাভের জন্য ব্যথা হলে জ্বর হলে তার জন্য দোয়া আছে আলাদা এছাড়া অন্য কোনো অসুস্থতা হলে জেনারেল সাধারণ দোয়া আল্লাহ কাছে করবেন আমরা দোয়া করি আবারও আল্লাহ তালা আমাদের ভাইয়ের মেয়েকে পরিপূর্ণ সেফা দান করেন